আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি momotamushtari Jessore থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ momotamushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন যে ফুটেজটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফজরের নামাজের ভিডিও বা ফুটেজ। তো বাচ্চারা যখন সুন্নাত পড়ে মসজিদে যায় ফরজ নামাজটুকু পড়তে, পুটুলি বাবা ওদের সাথে ওই সুন্নাত নামাজটুকু পড়ার সময় পুটুলি বাবা ওদের সাথে একসাথে পড়ে। এই ফুটেজটুকু তো শুধুমাত্র আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার কাছে এটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামূল্যবান উপহার বা মহামূল্যবান ফুটেজ বলতে পারেন। কি অসাধারণটাই না লাগছিল তিন ভাই যখন একসাথে নামাজ পড়ছিল। আজ 15ই মার্চ, 14ই রমজান, পহেলা চৈত্র, রোজ শনিবার। চৈত্র মাস যে পড়ে গেছে, প্রকৃতি আর পরিবেশ সেটা কিন্তু বেশ ভালোভাবেই জানান দিচ্ছে। আমি আমার যশোরের কথা বলছি, আমি আর জানি না বাকি সারা বাংলাদেশের কোথায় কেমন ধরনের আবহাওয়া বা কী রকম গরম পড়ছে। বেশ ভালোই গরম পড়ছে, আর এতটাই গরম ইফতারির পরে তো সেটা আর সহ্যই করা যাচ্ছে না। আপনারা কে কোন জেলা থেকে দেখছেন আর আপনাদের ওখানে গরমটা কেমন পড়েছে, নাকি এখনও সেই ফাল্গুনের হিমেল হাওয়াটাই বইছে, জানাতে পারেন আমাকে আপনাদের ওই ছোট্ট ছোট্ট কমেন্ট। আমার ভীষণ ভালো লাগে আপনাদের ওই কমেন্টগুলো পড়তে। আমার কাছে মনে হয় এক একটা যেন ভালোবাসার টুকরা। আমি তো কোনো সেই বড় সড়ো নামধারী ইউটিউবার না, যদিও আপনাদের ওই ছোট্ট ছোট্ট কমেন্টগুলো আমাকে বেশ উৎসাহ এবং অনুপ্রাণিত করে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিতে ভুল করবেন না, আর ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতেও ভুল করবেন না। আর আপনি যদি এই ধরনের ভিডিও আগামীতে আরও দেখতে চান, আমি চেষ্টা করছি রমজানে একদিন পর পর ভিডিও আপলোড করতে। তো আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান, আমার lifestylevlog এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। রমজানের দিনে তো তেমন কোনো কাজকাম থাকে না, যেমন রান্না বাড়াটাই তো সবচেয়ে বেশি বড় ঝামেলার কাজ, আর সেটাই তো থাকে না।
ওই ইফতারি বানানো আর একটু টুক করে সেহরির জন্য রান্না করা। আমি আপনাদেরকে গত ভিডিওতে বলেছি আমার সেহরি খাওয়া নিয়ে তেমন কোনো প্যারা নেই, যদিও ইফতারিটা নিয়ে বেশি একটু প্যারায় পড়তে হয় আর ইফতারিটার প্রিপারেশনই আমাকে বেশি সময় ধরে নিতে হয়। ইফতারির ঝামেলাটা বেশি থাকে, তার কারণ হচ্ছে বাচ্চারা রোজা থাকে, ওদের একটু ডিমান্ড থাকে ইফতারিটা যেন স্পেশাল হয়, ভিআইপি কিছু হয় বা ইত্যাদি ইত্যাদি। বাচ্চা মানুষ যেহেতু ওদের খাওয়া বা চোখ তো সব সময় ফাস্টফুডের দিকেই থাকে, আর ফাস্টফুডের খাবার বানাতে তো যারা কম বেশি পারেন বা জানেন সময়টা একটু বেশি লাগে প্রিপারেশন নিতে বা বিভিন্ন খাবারের আইটেমটা গুছাতে। এজন্য কি হয়, ওই ইফতারি বানানোর জন্যই আমাকে বেশি ঝামেলায় পড়তে হয়। যাই হোক, সমস্ত কিছু মিলিয়ে এই টুকটুক করে কেটে যাচ্ছে। দেখতে দেখতে দেখুন তো 14টা রমজান পার হয়ে গেল, তাই না বলুন? তারপরেও শুকুর আলহামদুলিল্লাহ মহান রব্বুল আলামিনের দরবারে যে তিনি এখন পর্যন্ত যেটুকু যেভাবে যে অবস্থায় রেখেছেন আলহামদুলিল্লাহ, রমজানের রোজাগুলো তো রাখতে পারছি, এটাই সবচেয়ে বড় পাওয়া আলহামদুলিল্লাহ। এই শুকুরিয়া লক্ষ কোটিবার আদায় করলেও শেষ হবে না। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব, বাকি রমজানগুলো যেন এভাবেই পার করতে পারি। আল্লাহ তাআলা যেন সকলকে সেই তৌফিক দান করুন, সাথে আমাদের প্রত্যেক আল্লাহ কবুল করুন, আমিন। আজ বেশ অনেক দিন পর আপনাদের সাথে একটু কথা বললাম, গল্প করলাম। আপনাদের সাথে এই একটু একটু করে কথা বলতে, গল্প করতে আমার ভীষণ ভালো লাগে। গতানুগতিক যে কাজ করি সেগুলো তো বলি, দেখাই, আর এই যে একটু একটু করে গল্প করতে না আমার খুব ভালো লাগে আপনাদের সাথে। আপনাদের এই জিনিসটা কেমন লাগে আমাকে কিন্তু জানাতে পারেন। এই ঠান্ডা জ্বরের কারণে একটু পানির কাজ তেমন করতে পারছিলাম না, যার জন্যে ড্রেসিং টেবিলটা দেখলেন একটু পরিষ্কার করলাম, বেশ ময়লা জমেছিল। তারপর আমরা যেহেতু নিচে বসে ইফতারি করি, পাটিতে বিভিন্ন ধরনের খাবার পরে আবার পুটুলি বাবা কি করে, ওর যে খাবারটা পছন্দ না হয় একবার খেয়েই সেই খাবারটা ধরে একেবারে উবুর করে ফেলে দেয়। এই বাজে অভ্যাসটা খুবই বিরক্ত লাগে থেকে থেকে, বিশেষ করে পানি বা শরবত জাতীয় খাবারের ক্ষেত্রে। তো যাই হোক, ও তো ছোট মানুষ, বোঝে না। আবার এদিকে দেখুন কর্তামশাই বাজার থেকে একটা ব্যাগ এনে রেখেছে, আমি তো বুঝতে পারিনি, এখানে ব্যাগটা ধরে ঢেলে দিয়েছি যে কি এনেছে সেটা দেখার জন্য। তো এই যে ব্যাগটা যারা তৈরি করেছেন, এটা সম্ভবত আটার কোনো ব্যাগ ছিল, আটা বা চিনি জাতীয়। ওই ব্যাগটা যেভাবে ছিল সেভাবেই আর কি তৈরি করেছেন। আমি যখন ব্যাগটা ধরে সমস্ত কিছু ঢেলে দিলাম, তখন ব্যাগের ভেতরে থাকা আটা বা চিনি ওই যে ধুলা টাইপের সমস্তটা আমার এই সারফেসটা নোংরা হয়ে গেল। তখন কাজের চেয়ে অকাজ হয়ে যায় বেশি। চলুন এখন বিকালে চলে এসেছি রান্নাঘরে ইফতারি তৈরি করতে। আজ ইফতারিতে তেমন কোনো ঝামেলার কিছু তৈরি করিনি, একেবারে সিম্পল তৈরি করছি গরুর মাংস দিয়ে পাতলা খিচুড়ি। এটা করছি আমি পোলাওয়ের চাল দিয়ে, আপনারা চাইলে নর্মাল সাদা ভাতের চাল দিয়েও তৈরি করতে পারেন। আর সাথে দিয়েছি কিছু সবজি। আমি এখানে পাতাকপি, সিম, গাজর, টমেটো, তারপর একটু আলু দিয়েছি। আর এখানে আমি গরুর মাংস রান্না করে ফ্রোজেন করে রেখেছিলাম, সেই রান্না করা মাংসটাই এখানে দিয়ে দিচ্ছি। আমি প্রথমে সবজি আর চালটা সুন্দর মতো অল্প কিছু মশলা দিয়ে সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। আর যেহেতু অল্প মশলা দিয়েছি, আর আমার গরুর মাংসের ভিতরেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ মশলা দেওয়াই আছে। আমি গরুর মাংসটা পর্যাপ্ত পরিমাণ মশলা দিয়েই রান্না করেছি আর সেই মশলা সমেতই উঠিয়েছি, যার জন্যে এখানে আমার মশলার পরিমাণটা খুব কম হলেই ভালো হয়। আপনারা এখানে এটা নর্মাল পাতিলেও করতে পারেন, প্রেশার কুকারে না করতে চাইলে। তো প্রেশার কুকারে করলে আমার কাছে জিনিসটা যেন বেশি সহজ হয় আর দ্রুত হয়, যার জন্যেই আমি করি। আমি যেহেতু ইন্ডাকশনে রান্না করি, নর্মাল পাতিলে রান্না করতে গেলে সময়টা অনেক বেশি লেগে যাবে, যার জন্যে আমি চেষ্টা করছি প্রেশার কুকারে রান্না করতে। আর প্রেশার কুকারে দিয়ে 2 থেকে 3টা সিটি দিলেই হয়ে যাবে। যেহেতু আমি এখানে পোলাওয়ের চাল ব্যবহার করেছি, পোলাওয়ের চাল হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। আর আপনারা যদি নর্মাল ভাতের চাল দিয়ে রান্না করতেন তাহলে আপনাদের সেক্ষেত্রে 5 থেকে 6টা সিটি দিয়ে নিলেই হয়ে যেত। তবে সত্যি কথা বলতে কি জানেন, আমার কাছে না এই খিচুড়িটা পোলাওয়ের চালের থেকে নর্মাল ভাতের চাল দিয়ে রান্না করলেই যেন সব থেকে বেশি ভালো লাগে এবং টেস্টি হয়। খিচুড়িটা এখানে হতে থাকুক, চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাই। গতদিন বা গত রাতে একটা তরমুজ এনেছে কর্তামশাই, যেটা আমি দেখাতে পারিনি আপনাদেরকে, এখন দেখাচ্ছি। মানুষ মাত্র আমরা 5জন, শাশুড়ি মা তরমুজ খান না, কর্তামশাই আর আমি আর বাচ্চা দুইটা, আর পুটুলি বাবা তো সেভাবে খেতেও পারে না। যাই হোক, কতই বা খাবে বলুন। তরমুজটার সাইজ দেখেছেন? বলতে পারবেন তরমুজটার ওজন কত? আনুমানিক 8.5 কেজি ওজন, বুঝতে পারছেন? বাচ্চারা ইফতারি করে ইফতারি খেতেই ব্যস্ত, ফল ফলাদি তেমন একটা খেতে চায় না বা খায় না। শাশুড়ি মা আবার তরমুজ পছন্দ করেন না, আমি আর কর্তামশাই। কর্তামশাইও খুব একটা বেশি খায় না। আর আমার অবস্থা এবার বুঝুন, একাই খেয়ে শেষ করতে হবে এই তরমুজটা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বিশাল আমার যে ছুরিটা, এই ছুরিটার অর্ধেক পোর্শন পর্যন্ত কাটা হয়েছে, আর বাকি অর্ধেক কিন্তু নিচেই আছে। আর তার মধ্যে এক রাতেই অবস্থা দেখুন, কতখানি তরমুজ পচে গেছে।
এই তরমুজটা কি হবে বলুন তো? সম্পূর্ণটাই ফেলে দিতে হবে। আর কাউকে যে দিয়ে দিব, এইভাবে পচা তরমুজ কি কোনো মানুষকে দিয়ে খাওয়ানো যায়? আপনারাই বলুন। তরমুজটা যখন কেটে কেটে একটু একটু করে অংশ ফেলে দিচ্ছিলাম, ভীষণ কষ্ট লাগছিল। এখন যেহেতু তরমুজের দাম একটু চড়া, তা আপনারা বুঝতেই পারছেন 8.5 কেজি ওজন। আর এদিকে আমার খিচুড়িও কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত ইয়াম্মি হয়েছে দেখতে। চলুন আজান হয়ে গেছে, ইফতারি করে নেই। আর সেই তরমুজ দিয়ে তৈরি করেছিলাম একটা ডেজার্ট, গুঁড়া দুধ আর তরমুজ আর একটু সাবু ফুটিয়ে নিয়েছিলাম, সেটা দিয়েই ওই যে পাকিস্তানের একটা শরবত আছে না, মহব্বতের শরবত, সেটাই তৈরি করার চেষ্টা করেছিলাম। চলুন আমিও খাওয়া দাওয়া আর আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। খিচুড়িটা কিন্তু খুব দারুণ হয়েছিল, একেবারে স্বাস্থ্যসম্মত আর খেতেও বেশ মজাও হয়েছিল। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি, প্রত্যেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।